রাধে রাধে। সাধন কথা ও গান এই ব্লগে সবাইকে শুভেচ্ছা। আজকে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের একটি অধ্যায় আপনাদের সামনে তুলে ধরব। সেখান থেকে সামান্য পাঠ এবং সঙ্গে একটু আলোচনা। সেই আলোচনা ছোট্টই থাকবে, কারণ বেশি সময় নেওয়া যাবে না। তাই চলে আসি। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ে। দশম স্কন্ধের অষ্টম অধ্যায়। মা যশোদাকে কিভাবে কর্মাসক্তির থেকে নিষ্কাম ভক্তির দিকে নিয়ে গেছিলেন তার সুন্দর ব্যাখ্যা এই অষ্টম অধ্যায়ে রয়েছে। ভৌম বৃন্দাবনে আমরা যে সমস্ত লীলাগুলো দেখি, সেই লীলাগুলো আমরা সাধারণত যারা কৃষ্ণ বহির্মুখ তারা এগুলোকে কল্পনা এবং অবাস্তব বলেই ভাবে, কিন্তু যারা কৃষ্ণ কেন্দ্রিক, যারা কৃষ্ণ ভাবামৃত সম্পন্ন, কৃষ্ণ ভাবনায় জড়িত, তারা কিন্তু তাদের দিব্য চক্ষুতে সেই সমস্ত লীলাগুলো দর্শন করেন, মানসে দর্শন করেন। তাই আজকে মা যশোদার যে নিষ্কাম ভক্তি অর্থাৎ আত্মসমর্পণ, সেই কথাগুলো সুন্দরভাবে বলছে। গোপিনীরা সবাই তারা হরিগুণগান গাইছে এবং সঙ্গে সঙ্গে তাদের কর্মগুলো করছে, এবং সেই কর্মের সঙ্গে সঙ্গে মা যশোদাও কি করছে, দুধ বসিয়েছে উনানে এবং সেখানে দুধ জাল হচ্ছে, আর সেই দুধ জালের সঙ্গে সঙ্গে পাশে বসে ননি তৈরি করছে। আমার নটঘট গোবিন্দ তাকে সেই আত্মসমর্পণ কিভাবে করতে হয় সেই বিষয়টি বোঝানোর জন্য তিনি সেখানে উপস্থিত হলেন। সাধারণত মুনি ঋষি দেবগণও কিন্তু এই গোবিন্দের দর্শন পাওয়ার জন্য সদা কামনা করে থাকেন, কিন্তু আজকে গোপিনীরা তাদের প্রেম, তাদের ভক্তি মাধ্যমে সর্বদাই আমার গোবিন্দের সঙ্গে থাকে। তাই এখানে সুন্দরভাবে বলছে যে যার শক্তি এই ব্রহ্মাণ্ডে আপনি জননী, ভক্তের কহিল মাতা সে জন আপনি। প্রেমেতে আকুল গোপী হয়ে সচেতন, দেখিল ধরেছে কৃষ্ণ খাইবার স্তন। যে পুত্রের ভাবে তার মুগ্ধ প্রাণমন, সম্মুখে হেরিয়া করে বক্ষেতে ধারণ। আমার গোবিন্দের ওই সুন্দর বদন দেখে তাকে জড়িয়ে ধরল এবং তাকে দুধ সেবা দিতে লাগল। কিন্তু তিনি যে দুধের হাঁড়ি বসিয়ে এসেছেন সেই দিকেই তার নজর, কৃষ্ণের প্রতি তার কিন্তু নজর ছিল না। যখন দেখছে দুধ উতলে যাচ্ছে, তখন আমার গোবিন্দকে মাটিতে রেখে সেই দুধকে সংরক্ষণের জন্য যাচ্ছেন। এতে গোবিন্দ ক্রোধান্বিত হলেন যে যে শক্তিতে, যে প্রেমে গোবিন্দকে আঁকড়ে ধরে রেখেছিল সামান্য দুগ্ধের জন্য, আজকে সেই গোবিন্দকে মাটিতে রেখে তিনি চলে যাচ্ছেন, এটি সহ্য করতে পারলেন না। তাই তিনি কি করলেন, একটি লাঠি দিয়ে সেই দুধের হাঁড়িটিকে ভেঙে দিলেন। মায়ায় জড়িত যশোদা মা যখন ওই হাঁড়ি ভেঙে ফেললেন, ক্রোধান্বিত হলেন এবং কৃষ্ণকে বাঁধতে দিলেন। তাকে কি বাধা যায়? কোনো ভক্ত ভগবানকে তখনই বাঁধতে পারে যখন তার সেই বাধার মধ্যে, বাধার জন্য আত্মসমর্পণ থাকে, সম্পূর্ণ ত্যাগ থাকে, সম্পূর্ণ নিষ্কাম মন থাকে। সেই ভাবটা বোঝানোর জন্যই তিনি এই কর্মটি করলেন। তিনি কি করলেন, সেখান থেকে ছুটে পালিয়ে গেলেন এবং তিনি যে সংরক্ষিত ননি ছিল সেই ননি নিজেও খেলেন এবং অপরদের খাওয়ালেন। আর মা যশোদা তাকে বাঁধলেন, কিন্তু তাকে কি সম্পূর্ণরূপে বাঁধা যায়? তিনি চেষ্টা করছেন, বারবার চেষ্টা করছেন রজ্জু দিয়ে তাকে বাঁধার, কিন্তু কোনোভাবেই তাকে বাঁধতে পারছেন না। তাই যখন একেবারে আর কোনোভাবেই পারছেন না, তখন তিনি সেই মা যশোদা কি করলেন, নিজে যে আত্মসমর্পণ করলেন, সেই বিষয়টি সুন্দরভাবে বর্ণনা রয়েছে এখানে। বলছে, দূরবর্তী রহে কৃষ্ণ পাইব কেমনে, ইহা ভাবি যশোমতী ভাবিলে ন মনে। হেন ভাবে মন তার হইল উত্থিত, খুলিল কবরী বস্ত্র মন প্রফুল্লিত। বাহ্যভাব নাশ তার হইল যখন, কৃষ্ণ কৃষ্ণ বলি হল কৃষ্ণময় মন। সেই কালে হাসি হাসি প্রভু নারায়ণ আপনি দিলেন ধরা আসিয়া তখন। ধৃত হয়ে যশোদারে তত্ত্ব বোঝাইতে, কপট ক্রন্দনে কৃষ্ণ লাগিল কান্দিতে। ক্রন্দনে যশোদা মনে মায়া উপজিল, যশোদার ধৃত যষ্টি আপনি খসিল। মাগো, তুমি এভাবে আমাকে পাবে না, আমাকে পেতে হলে তোমার সম্পূর্ণ মন প্রাণ সমস্ত কিছু আমার প্রতি দাও, তাহলেই তুমি আমাকে পাবে। এবং তিনি কি করলেন, সমস্ত তার কবরী থেকে তার ফুল খসে গেল, তার আঁচল মাটিতে লুটিয়ে পড়ল, আর গোবিন্দের কাছে দুহাত বাড়িয়ে দিল, গোবিন্দ ধরা দিল। আর যখন ধরা দিল, হাতের লাঠিটিও পড়ে গেল। তিনি তখন তাকে রজ্জু দিয়ে বাঁধার চেষ্টা করলেন, কিন্তু রজ্জু দিয়ে কি তাকে বাঁধা যায়? অনেক প্রচেষ্টা করছেন, খুব সুন্দরভাবে বর্ণনা এখানে বলছে। আমার অধীনে তোমা করিব এখন, দেখি বসিব তো এতে না হও কেমন। এই কথা বলি তারে যশোদা তখন, পুত্রের বাঁধিতে রজ্জু করে আনয়ন। রজ্জুতে বাঁধিতে তারে যত চেষ্টা পায়, কিছুতেই রজ্জু নাই বাঁধিতে কুলায়। একে একে সব রজ্জু আনিয়া যোজন, উদখুল সহজায় করিতে বন্ধন। প্রচুর যোজন সমান দড়ি আর রজ্জু আসলো, কোনোভাবেই বাধা বাধা তাকে যাচ্ছে না, কারণ কপটতার আশ্রয় নিয়েছে। মা যশোদা ছেলেকে ভোলানোর জন্য কবরী থেকে আঁচল খুলে দিলেন, জানে সন্তান দুধের জন্য আসবে। এবং যখন আসলো তখন দড়ি দিয়ে বাঁধার এই যে কপটতা আশ্রয় করলেন, এই কপটতার জন্য তা তিনি দড়ি দিয়ে বাঁধতে পারছেন না। যখন তিনি আবার বুঝতে পারলেন, সমস্ত গোপীগণ আসলো, আত্মসমর্পণ করলো, তখন সেই রজ্জু, যে রজ্জু দিয়ে আগে বাঁধা যাচ্ছিল না, সেই রজ্জু দিয়ে আজকে তাকে বাঁধল। কারণ দুই আঙুলি কম পড়ছিল। ভক্তের যদি অনুরাগ না থাকে, ভক্তি না থাকে, আর সঙ্গে সঙ্গে ভগবানের কৃপা, এক আঙুল হচ্ছে ভগবানের কৃপা আর এক আঙুল হচ্ছে ভক্তের ভক্তি, এই দুই মিলে যখন একাকার হয়ে যায় তখন ভক্ত আর ভগবানের ভেদাভেদ থাকে না। আজকে তাই সেই রজ্জু দিয়েই, যে রজ্জু দিয়ে আগে বাঁধা যাচ্ছিল না, সেই রজ্জু দিয়ে সুন্দরভাবে তাকে বাঁধলেন, প্রেমের বন্ধনে বাঁধলেন, ভক্তির বন্ধনে বাঁধলেন। আর সে কথাগুলি শেষ করি। জননীর এই কষ্ট করিয়া দর্শন, আপনি লয়ে হইলা বদ্ধ কৃষ্ণ নারায়ণ। এক দৃষ্টে হেরে গোপী শ্রীকৃষ্ণ বদন, বিস্মিত হইয়া প্রেমে হয় নিমগ্ন। এত ভাইবি মায়া বেশে গোপী গৃহে যায়, ভক্তিতে আবদ্ধ হরি রহিল তথায়। সুবোধ রচিল গীত ভক্তি কথা সার, রজ্জুতে আবদ্ধ কৃষ্ণ যশোদা। রাধে রাধে। এতক্ষণ আমার কথা শোনার জন্য সকলকে ধন্যবাদ।